ট্যাব কাণ্ডে গ্রেফতার হওয়া উমার ফারুককে আজ ট্রানজিট রিমান্ডে ঝাড়গ্রামে আনা হয়। উত্তর দিনাজপুরের চোপড়ার দক্ষিণ আমতলা এলাকার বাসিন্দা উমরকে আজ ঝাড়গ্রাম আদালতে পেশ করা হলে পুলিশ তাদের নিজস্ব হেফাজতের আবেদন জানায়। ঝাড়গ্রাম আদালতের বিচারক 6 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পুলিশের বক্তব্য, একে জেরা করে তার আরও সাগরেদদের হদিশ পাওয়া যাবে। ঝাড়গ্রাম জেলায় এখনও পর্যন্ত 12টি স্কুলের 62 জন ছাত্রছাত্রীদের টাকা নয়ছয় হয়েছিল বলে বিভিন্ন থানা, সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের হয়। এরপরেই তো তদন্ত শুরু করে পুলিশ। এখনও ঝাড়গ্রামে এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হলো।
আমি পড়ে যাবো, এরা যা টানিয়ে যাচ্ছে।